আমরা কি এমন দেশ চেয়েছি? হ্যাঁ, আমরা এমনই দেশ চেয়েছি যেখানে প্রত্যেকটা মানুষ এক হয়ে কাজ করবে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, কোনো ভেদাভেদ থাকবে না। দেখুন, এই বর্তমান পরিস্থিতিতে হিন্দুরা সহযোগিতা করতেছে, মুসলিমরা সহযোগিতা করতেছে, বৌদ্ধরা সহযোগিতা করতেছে। হিন্দুরা তাদের পূজার টাকাকে বাঁচিয়ে তারা ইসলামী ফান্ডে যুক্ত করছে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সেটা বন্যার্থীদের সাহায্য করতেছে। অন্যদিকে আমরা দেখতেছি বৌদ্ধরা তাদের পূজা থেকে বা তাদের পণ্য সামগ্রী নিজে তৈরি করে তারা জায়গায় জায়গায় গিয়ে পৌঁছে দিচ্ছে। তেমনইভাবে বিভিন্ন ধরনের হুজুরাও সেভাবে পরিশ্রম করতেছে। আমরা দেখতে পাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে অনেক হিন্দু, বৌদ্ধ সব ধরনের মানুষ সহযোগিতা করতেছে। আমরা তো আসলেই এমন একটি দেশ চেয়েছিলাম। আর আমরা অন্যদিকে যদি দেখি, ঢাকা ইউনিভার্সিটিতে ছোট ছোট ভাইয়েরা তাদের নিজের শখের জিনিসপত্র দান করে দিচ্ছে একমাত্র মানুষদেরকে সাহায্য করার জন্য। প্রকৃতপক্ষে আমরা তো এমন দেশই চেয়েছিলাম। আমরা কখনো চাইনি বৈষম্য, আমরা সবসময় এক হয়ে শান্তিতে বসবাস করতে চেয়েছি। চলুন সবাই এক হই এবং একসাথে চলি, এমন দেশই গড়তে হবে। এর বৈষম্য কখনো করা যাবে না।